জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আচ্ছা, একটা কথা বলো তো, তুমি কোনো দিন খেয়াল করে দেখেছো আমাদের জীবনে প্রচুর মানুষ আসে যায়, প্রচুর মানুষের সাথে আমাদের পরিচয় হয়, কিন্তু সময়ের সাথে সাথে অনেক মানুষকে আমরা হারিয়ে ফেলি, কিছু মানুষ থেকে যায়। কেন জানো? কিছু মানুষকে আমরা কোনো কারণে ভুলতে পারি না, তাদের স্মৃতিগুলো আমাদের জীবনে অক্ষরে অক্ষরে থেকে যায়। কেন বলতে পারবে? বাচন ভঙ্গি মানে কথা। কিছু মানুষ এমন সময় এমনভাবে কিছু কথা আমাদেরকে বলে যায় যে কথাগুলো আমরা ভুলতে পারি না, আর তার কারণেই সেই স্মৃতিগুলো আমরা ভুলতে পারি না, সেই স্মৃতিগুলো আমাদের কাছে থেকে যায়। তার কথাই তার স্মৃতিগুলোকে আমাদেরকে মনে করিয়ে দেয়। তুমি থেকে যেতে চাও তোমার মনে মানুষের স্মৃতি হয়ে? তুমি থাকতে চাও তার মনের কুঠিরে, ঠিক তোমার কুঠিরে যেমন সে বসবাস করছে? তুমি চাও ও তোমার জন্য ছটফট করুক? তুমি যেমন আজকে দিন রাত এক করে ওর কথা ভাবছো, ওর জন্য ছটফট করছো, তুমি চাও প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড ও তোমার কথা ভাবুক? যদি চাও তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য, তাহলে একদম স্কিপ করবে না, কারণ স্কিপ করলে তুমি আর বুঝতে পারবে না। দেখো, পরিস্থিতির চাপে অনেক ভালোবাসা হয়তো পূর্ণতা পায় না। ভালোবাসার মানে কিন্তু এটা নয় যে একসাথেই জীবনটা কাটাতে হবে। ভালোবাসা মানে কিন্তু এটা যেটা তুমি করছো, তুমি ওকে ভুলতে পারছো না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা উঠতে গেলে, কাজ করতে গেলে, খেতে গেলে, বসতে গেলে, ঘুমোতে গেলে ও তোমাকে ঘিরে রেখেছে ওর স্মৃতি দিয়ে। প্রতিটা সেকেন্ড তুমি ওর কথা ভাবছো। ঠিক তেমনি তুমি যদি চাও ওকে প্রতিটা সেকেন্ড তোমার কথা ভাবাতে, তুমি যদি ওর কুটিরে নিজে রাজা হয়ে থাকতে চাও, তাহলে ভিডিওটা পুরোটা দেখো। কি করতে হবে? জাস্ট একটা ছোট ক্রিয়া, শুধু মন্ত্রপাঠ। হ্যাঁ, শুধু মন্ত্রপাঠে তুমি তাকে আজীবন বশ করতে পারবে। তুমি তোমার ভালোবাসার মানুষ, সে প্রেমিক হোক, প্রেমিকা হও, তুমি দাম্পত্য জীবনে স্বামী হও, স্ত্রী হও, তাকে আজীবন তুমি বশ করতে পারবে। আজীবন তার মনের কুঠিরে তুমি থেকে যেতে পারবে। আজীবন তোমাকে ছাড়া ও কারোর কথা ভাববে না। যেখানেই থাকুক, ও পৃথিবীর যে প্রান্তেই থাকুক, তোমার জন্য ছটফট করবে। কিভাবে করবে? সম্ভব? অবশ্যই সম্ভব।
তার জন্য সঠিকভাবে যেভাবে আমি নিয়মটা বলছি ঠিক সেইভাবে অক্ষরে অক্ষরে পালন করো, দেখো তুমিও পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে। কি করতে হবে তোমাকে? এই ক্রিয়াটা মঙ্গলবার কি শনিবার দিন থেকে আরম্ভ করতে হবে। কেন আমাদের বেশিরভাগ ক্রিয়া মঙ্গলবার শনিবার থেকে হয়? কারণ হিন্দু শাস্ত্রে তন্ত্রের একটা বিশেষ দিন এটাকে আমরা মনে করি, মঙ্গল শনিবার অমাবস্যা। তাই আমরা তন্ত্রের যদি কোনো ক্রিয়া করি তো এই দিনটাকে আগে নির্বাচন করি, তারপর গ্রহ নক্ষত্র তিথি এইগুলোকে দেখি। কিন্তু ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনবার জন্য কবে আমার ভালো তিথি আসবে সেটা দেখে বসে থাকলে তো হবে না। কিন্তু শনিবার মঙ্গলবার পরপর আসবে যাবে আসবে যাবে, তাই আমরা এই দিনটাকেই ধরে নিয়ে কাজটা শুরু করব। বোঝা গেল কি করব? প্রথমে এই মন্ত্রটা, যে মন্ত্রটা আমি দেবো, একশো আট বার তোমাকে পাঠ করে নিতে হবে। একশো আট বার পাঠ করে সিদ্ধাই করে নিতে হবে। তারপর টানা একুশ দিন করতে হবে, এগারো বার করে এই মন্ত্রটা তোমায় টানা একুশ দিন পাঠ করে যেতে হবে। কখন করবে? সন্ধেবেলায় সূর্য অস্ত যাওয়ার পর। এবারে সন্ধ্যে থেকে তুমি রাত্রি দশটা এগারোটা বারোটা নিশি রাত অবধি যখন খুশি করো, মোট কথা সূর্য অস্ত গিয়ে যতক্ষণ না আকাশ অন্ধকার হচ্ছে ততক্ষণ এই ক্রিয়াটা করবে না। কিভাবে করবে? আমার পুরনো বন্ধু যারা আছে তারা জানেন, মাটিতে ডাইরেক্ট বসবে না, কোনো আসন পেতে বসে তার উপর করবে। পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বসবে শুদ্ধাচারে, ঠিক আছে? কি এই মন্ত্রটা কি? যে মন্ত্রটায় তুমি তার মনের কুঠিরে বাস করবে। স্ক্রিনশট তুলে রেখে দাও, আমি মুখেও বলছি প্লাস স্ক্রিনে লিখেও দিচ্ছি, বোঝা গেল? উচ্চারণে কোনো রকম ভুল করবে না আর অবৈধভাবে কোনো রকম এই কাজটা করবে না। আর যদি সফল হও তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলো না। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিও। চলো আসা যাক সরাসরি মন্ত্রে। এই মন্ত্রটা কি? মন্ত্রটা উচ্চারণ কিন্তু কোনো রকম ভুল করবে না, দেখে দেখে পড়বে, দেখে দেখে বলবে, প্রয়োজনে স্ক্রিনশট তুলে নাও। ওং সর্ব বোলিং বোলিং কর বোলিং কাল পিচাস অমুকং কামং গ্রাহাং সপেন মম রূপেন নৈক্ষী বিদারয় দ্রাবয় সেদন বন্ধন শ্রীং ফট। ঠিক আমি যেভাবে বললাম সেইভাবে বলবে, প্রয়োজনে দেখে দেখে বলবে, ভুল করবে না। বুঝতে না পারলে একবার ছেড়ে দশ বার ফোন করে নেবে। আমি রয়েছি, আমি তোমাদের ফোন যেমন ধরি তেমনই ধরে যাব, যদি অসুস্থ না থাকি তাহলে জেনে নেবে, জেনে নিয়ে বুঝে নিয়ে করবে। চলো সবাই ভালো থাকো, ভালোবাসার মানুষকে নিয়ে সুস্থ থাকো এবং সবাইকে ভালোবেসে যাও। জয় মা তারা, জয় গুরু বাবা।